নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে দু হাজার চব্বিশ সালের মে মাস মেষ রাশি? অগ্নিকারক চরক প্রকৃতি, মঙ্গলের অধিপতি এই রাশি স্বভাববশত কিছুটা অ্যাগ্রেসিভ, ক্রোধী, অভিমানী, কিন্তু খুব সৎ মনের মানুষ হয় এরা। কর্মক্ষেত্রে এরা অনেক দূর পর্যন্ত এগোতে পারে। শিক্ষাক্ষেত্রে জ্ঞানী হন, প্রশাসনিক দক্ষতা এদের প্রবল। সাধারণত মিলিটারি, পুলিশ বা প্রশাসনিক ক্ষেত্রে এরা কর্মরত অবস্থা দেখতে পাওয়া যায়। তা কেমন যাবে এই মেষ রাশির মে মাসটা, তখন জানিয়ে দিতে হবে আপনাদের বর্তমান সৌরমণ্ডলের পরিস্থিতিটা কেমন। আপনার মেষ রাশিতেই বসে আছেন বৃহস্পতি, শুক্র এবং রবি। এই বৃহস্পতি অবশ্য দু তারিখ আগামী দোসরা মে চলে যাবে মানে বৃষ রাশিতে। তখন রবি এবং শুক্র এখানে থেকে যাবে, শেষ দিকে অবশ্য বুধ আসবে। এবার আপনার দশম ঘরে থেকে যাচ্ছেন রাহু এবং মঙ্গল। একাদশ ঘরে থাকছে একাদশপতি এবং দশমপতি। দশমাধিপতি শনি, একাদশপতিও শনি। এইবার আপনার চলে আসছি পঞ্চম ঘর, মাফ করে ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘরে বসে আছেন কেতু। তা কেমন যাবে এই রাশিটার পক্ষে এই মে মাসটা? তার আগে বলছি, যদি আপনাদের আমার এই অনুষ্ঠানটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা নতুন তাদের বলবো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশন অন করে দেবেন। এই মেষ রাশি কেমন যাবে কর্ম থেকে আমি শুরু করতে চাই, কেন এরা কর্মাদি ক্ষেত্রাধিপতি, অর্থাৎ এতদিন এই মেষ রাশির ওপরে ছিল বৃহস্পতি। মেষ রাশিটা হচ্ছে কালপুরুষের মস্তক বা মুখমণ্ডল। এই বৃহস্পতি যে রাশিতে থাকে, বিশেষ করে অন্য কোনো গ্রহ যেমন শুক্রের সঙ্গে ছিল এতদিন, বুধের সঙ্গে ছিল, তখন কিন্তু এই রাশিটার পক্ষে কিছুটা অসুবিধাজনক অবস্থায় ছিল। একটু স্নায়ুতন্ত্র দুর্বলতা, কর্মের প্রতিকূলতা এবং সাংসারিক জীবনে বিচ্ছিন্ন কিছু দুর্ঘটনা বা ঘটনা ঘটে থাকতে পারে।
এবার আসবো মূল কথায়। এই রাশিটার পক্ষে বর্তমান মাসে চারটে পজিটিভ চান্স অবধারিত হবে, অবধারিত মিলে যাবে আপনার একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি। অবশ্য আপনারা জেনে রাখুন, আমি এটা যে বলি এই রাশি বর্তমান সৌরমণ্ডলের পরিস্থিতি অনুযায়ী কথাগুলো বলি। আমরা কোনো পার্টিকুলারলি কারুর রাশি বা লগ্ন, কোন নক্ষত্রে তার জন্ম, কোন গ্রহ কোথায় ছিল এটা কিছুই জানি না। সম্পূর্ণ এই প্রবণতা প্রবণতাটুকু বলি। কিছু কিছু ক্ষেত্রে মেলে, কিছু কিছু ক্ষেত্রে নাও মিলতে পারে। তখন কিন্তু আপনাদের একটা কোনো জ্যোতিষের থেকে পরামর্শ নেওয়া দরকার। এতটা প্রবণতা থাকাকালেও কেন আপনারা পাচ্ছেন না? এই বৃহস্পতি যখন চলে যাবে তখন আমার স্নায়ুতন্ত্রটা কিন্তু খুব শক্তিশালী হবে, মনে জোর বাড়বে। অবশ্য শরীর স্বাস্থ্য ক্ষেত্রে হয়তো প্রথম দিকটা আপনার কিন্তু কষ্ট হবে না। মে মাসের শেষ দিকটা যখন রবি চলে যাবে চোদ্দই মে বৃষের ঘরে, তখন কিন্তু আপনার পক্ষে একটু হলেও শরীর স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকতে হবে। কারণ এই রবি গ্রহ তেজ বর্তমান আপনারা যেটা পাচ্ছেন তখন সেটা পাবেন না, উল্টো দিক থেকে এসে আপনাদের ওপরে আছড়ে পড়বে, তখন কিন্তু একটা অসুবিধার কারণ আপনাদের হতে পারে। এবং মে মাসের পনেরো তারিখ পর্যন্ত এই কৃত্তিকা নক্ষত্রই থেকে যাবে বৃহস্পতি, অর্থাৎ আপনাদের যে শেষ নক্ষত্র সেই শেষ নক্ষত্র অবধি থেকে যাচ্ছে বৃহস্পতি, অর্থাৎ মেষ রাশির পক্ষে অতটা অসুবিধাকারক হবে না। এবার যে বিষয়ে ছিলাম, কর্ম, কর্মের মধ্যে দুটি ক্ষেত্র হচ্ছে, একটা ব্যবসা, একটা চাকরি। এই রাশি সাধারণত স্বাধীনতা প্রিয় হয়, কারণ বশ্যতা স্বীকার করতে চান না, সেই কারণবশত এরা সাধারণত ব্যবসায়ী হতে চায়। মিলিটারি কমান্ডার, প্রমোটার শিল্প কিংবা কোনো অর্থ লগ্নি সংস্থা, ভূমি বিষয়ক কোনো কাজ, কোনো খনিজ পদার্থ, এইসব ধরনের ব্যবসা, কালো বস্তু অর্থাৎ কয়লা, লোহা, তেল, এসব খনিজ বস্তুর উপরে কিন্তু এরা বেশি আগ্রহী হয়।
চাকরি ক্ষেত্রে ওরা কিন্তু ভালো উন্নতি করে, বড় বড় পোস্টে থাকে মেষ রাশির লোকেরা। কিন্তু বর্তমান অবস্থায় দশমাধিপতি শনি আপনার কর্মক্ষেত্রে বসে আছে এবং তিনি নিজেই কর্মাধিপতি। এই কর্মক্ষেত্রে শনি মানে কর্মাধিপতি শনি মানে আয়ের ক্ষেত্রে বসে থাকায় আপনাদের কিন্তু একটা চাকরির, বিশেষ করে গভর্নমেন্ট সার্ভিস, সরকারি চাকরির একটা প্রবল যোগ রয়েছে এই মেষ রাশির পক্ষে। যদি কেউ পরীক্ষা দিয়ে থাকেন বা পরীক্ষা দিতে বসছেন, যদি মে মাসের মধ্যে যেটা হয়ে যায় আপনাদের অবাক হবার কোনো কারণ নেই এই চাকরি বিষয়। কেন এতটা প্রবল যোগ আছে? কেন শনি হচ্ছে অর্থকারী দেব গ্রহ এবং বুধ হচ্ছে কর্মকারী কর্মকারক গ্রহ। এই বুধ আপনার দ্বাদশ গৃহে বসে আছেন, অর্থাৎ আপনার বুদ্ধি বিভ্রাট বা এর থেকে কোনো হতাশ হবার কারণ নেই। এবং শুক্র বসে আছে আপনার রাশির ওপরে, সে আপনাদের কিন্তু কর্মযোগের একটা প্রবল সৃষ্টি হচ্ছে এই রাশির, অর্থাৎ অর্থ উপার্জন প্রচুর পরিমাণে হবে। আমার কথাটা মিলিয়ে রাখুন, দেখবেন পাবেনই পাবেন। কর্মযোগ আপনাদের আছেই আছে, নয় বড় কোনো কোম্পানি বা কোনো গভর্নমেন্ট সার্ভিস আপনাদের হতে পারেই পারে, না হওয়াটাই অতিরিক্ত অতি একদম আশ্চর্যজনক হয়ে পড়ব আমি। এবার চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। হ্যাঁ, এই যে বৃহস্পতি, প্রথমে বলছিলাম বৃহস্পতি গ্রহের মধ্যে বসে দু তারিখ চলে যাবে। এই বৃহস্পতি হচ্ছে আমাদের শরীরের প্রোটিন এবং মিনারেল অভাব দূরীভূত করে এই মানে বৃহস্পতি। বৃহস্পতি রাশির উপর বসে থাকার জন্যে শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের এতদিন কোনো রকম অসুবিধার মধ্যে পড়েননি। এই বৃহস্পতি কিন্তু বেরিয়ে যাবার পর এই মে মাসটাতে অবধি আপনাদের কৃত্তিকা নক্ষত্রের মধ্যেই থেকে যাচ্ছে। তার কৃত্তিকা নক্ষত্রের কুড়ি ডিগ্রি যখন রয়েছে বা সেই এর অবধি আপনাদের বৃষরাশি পর্যন্ত, তখন এই কৃত্তিকা নক্ষত্রে থাকায় আপনাদের অতটা অসুবিধা হবার কারণ দেখা যায় না। শরীর স্বাস্থ্য বিষয়ে খুব সচেতন থাকার প্রয়োজন নেই। এবার আসবো আপনার সঞ্চয়, এটা একটা বিরাট ফ্যাক্টর।
আপনারা উপার্জন প্রচুর করতে পারেন, চাকরি হতেই পারে, কিন্তু এই মাসটা মে মাসটা আপনাদের শরীর স্বাস্থ্য ছাড়াও বিশেষ বিশেষ কিছু কারণে অহেতুক অর্থ ব্যয় হতে পারে। অর্থাৎ আপনার যা সঞ্চয় করার যে যোগটা সেটা একটু কমে যেতে পারে, আপনার অর্থ অহেতুকভাবে ব্যয় হতে পারে। এবার আসবো আপনাদের প্রেম বা বিবাহ বিষয়। রাশির উপর বসে শুক্র, তিনি দ্বিতীয়াধিপতি, ধনাধিপতি, তিনি ধনক্ষেত্রে আবার চলে যাবেন। অর্থাৎ বিশেষ বিশেষ কারণ ছাড়া এই মেষ রাশির জাতক জাতিকাদের প্রেমে ভঙ্গুর হবার কোনো চান্স নেই, বা যদিও হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আবার আপনাদের জোড়া লাগার সম্ভাবনা প্রবল রয়েছে। এই এবং সম্ভাব্য যে স্থানটা রয়েছে, যেসব ক্ষেত্রে মেয়েদের বা ছেলেদের বয়স হয়ে গেছে, বিবাহ উপযুক্ত বা উপযুক্তা, তাদের কিন্তু বিবাহ হয়ে যেতে পারে। এ বিষয়ে আপনারা নিঃসন্দেহে থাকুন। এবারে আসবো আপনাদের মানে মানে আপনাদের কেমন যা থাকবে ব্যয়াধিপতি বা সাংসারিক সুখাধিপতি। ব্যয় ক্ষেত্রে রাহু থাকাকালীন আপনি যেমন অতিরিক্ত ব্যয় করে করিয়ে দিচ্ছে, তিনি সংসার জীবনে কিন্তু একটা ছোটখাটো খুঁটিনাটি ঝগড়া অশান্তি একটা আপনাদের মধ্যে থেকে যাবে। যেহেতু ষষ্ঠ গৃহে কেতুর অবস্থান, কোনো পারিবারিক সম্পত্তি, বিবাহ সূত্রে কোনো সম্পত্তি, বাণিজ্য ক্ষেত্রে কোনো সম্পত্তি, কিংবা আপনার এমনকি লটারি প্রাপ্ত যোগও দেখা দিতে পারে। এটা অবাক হবার কারণ নেই। এই পজিটিভিটি চারটে একদম অ্যাবসলিউটলি মিলবে যদি আপনার ভাগ্যে কোনো রকম মানে দেহচক্রে লগ্ন চাটে যদি খুব একটা মানে ভালো মানে খারাপ রকম কিছু না হয়ে থাকে, যে কালসর্প দোষ রয়েছে বা কিংবা মাঙ্গলিক আমি আমার সপ্তমে ষষ্ঠে বৃহস্পতি বসে রয়েছে, এই ধরনের যদি যোগ না থাকে তাহলে অবশ্যই অবশ্য বলবো আপনাদের এই এই মাসটা আপনাদের মনের থেকে শক্তি যেমন বাড়বে, কর্মাধিপতি কর্মক্ষেত্রাধিপতি আপনাদের যেমন থাকবে, প্রেম বিষয় যেমন আপনাদের একটা সুখের সঞ্চয় রয়েছে, চাকরি ক্ষেত্রে কোনো বাধা নেই, শিক্ষাক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি হবার কোনো রকম চান্স নেই, এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। সমস্ত ক্ষেত্রে প্রাইমারি, আপার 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 প্রাইমারি বা আপনাদের হায়ার এডুকেটেড বা ইউনিভার্সিটি, সমস্ত ক্ষেত্রে বলছি আপনাদের কোনো রকম শিক্ষার বাধা নেই। এমনকি সম্ভাব্য স্থলে আপনাদের বিদেশ যাত্রাও হতে পারে। আর বিশেষ কিছু বলবো না এই রাশি বিষয়ে, ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করলাম, নমস্কার।